রং চা প্রেমীদের জন্য নিয়ে আসলাম ড্রাই মাসালা চায়ের রেসিপি নিয়ে। শুধু গরম পানি দিয়েই খুব সহজে মাসালা চায়ের স্বাদ পেতে দেখে নেই কি কি লাগছে। আদা ধুয়ে কেটে রোদে শুকিয়ে নিয়েছি। এখানে ড্রাই আদা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এলাচ, গোলমরিচ সব উপকরণগুলো রোদে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল মাসালা চায়ের মশলা। ঘন্টার পর ঘন্টা চা মশলা দিয়ে জাল করা লাগবে না। দেখেন, একটি কাপে বা মগে চা পাতি, মশলা গুঁড়া, চিনি দিয়ে গরম পানি দিয়ে দিলেই হয়ে গেল মশলা চা। আর সঙ্গে যদি হয় এক টুকরো লেবু। এই চা যেমন উপকারী তেমনি স্বাদ ও ঘ্রাণ অপূর্ব। এইভাবে চায়ের জন্য মশলা তৈরি করে রাখলে ঘুরতে গেলে, অফিসে বা ঘরের কাজের ফাঁকে যে কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন মশলা চা। এটা দেখে একবার হলেও এই মশলা চা মশলা তৈরি করে রাখেন, সময়, ঘ্রাণ ও সব কিছুতেই অন্যরকম একটা স্বাদ পাবেন। এই মশলা দিয়ে চা একবার খেলে চায়ের প্রেমে পড়ে যাবেন, আর জাল দিয়ে চা খেতে ইচ্ছা করবে না। বিশ্বাস না হলে নিজেই একবার করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।